আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত কার্যালয়, যেটা হচ্ছে মাদারীপুরের, সেটার জন্য হচ্ছে কিছু পদে নিয়োগ দেওয়া হবে। সেই নিয়োগপত্রটি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, যেখানে নিয়োগ দেওয়া হবে আগামী, যেটার আবেদন করতে পারবেন আপনারা আগামী ডিসেম্বরের 1 তারিখ 1/12/2024 পর্যন্ত। এরপর আর আপনি আবেদন করতে পারবেন না। আবেদনটা অবশ্যই আপনাকে অফলাইনে করতে হবে, যেটা আপনাকে আবেদন করতে হবে, ঠিক আছে। এখানে আবেদন করার জন্য আপনারা যে আবেদন ফর্মটি আছে সেটা আপনি কিভাবে পাবেন না পাবেন সেগুলো নিয়ে আপনাদেরকে আলোচনা করে দিব, যে আপনারা কোথায় থেকে আপনারা আবেদন ফর্মটি পাবেন। দেখেন, অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আমরা আবেদনপত্রটি কোথায় পাবো। দেখেন, যেখানে আপনি আবেদন করবেন আবেদন ফর্মটি আপনাকে নিতে হবে www.mopa.gov.bd। আপনারা এই ওয়েবসাইট থেকে আপনি সকল ধরনের আপনি আবেদন ফর্মগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, মানে আপনার অতিরিক্ত জেলা দায়রা জজ আদালতের যত আবেদন ফর্ম আছে সেগুলো হচ্ছে www.mopa.government.bd, এই ওয়েবসাইট থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। আপনারা অনেকেই কমেন্টে করেন, সেখানে আপনাকে বলে দিলাম। আচ্ছা, এখন আসুন যে অতিরিক্ত জেলা দায়রা জজ প্রথম আদালতের কার্যালয় মাদারীপুর, ওখানে যে নিয়োগ দেওয়া হবে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে। প্রথম নিয়োগ দেওয়া হবে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেটা হচ্ছে বেতন গ্রেড হবে হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, যেটার পদ সংখ্যা হচ্ছে একটি। এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা বা আবার অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ষাটলিপি লিখনে প্রতি মিনিটে বাংলায় 80 শব্দ ও ইংরেজিতে 100 শব্দ, কম্পিউটার টাইপিং গতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ। 2 নাম্বার চেয়েছে হচ্ছে নিম্নমান সহকারী, বেঞ্চ সহকারী, যেটার বেতন স্কেল হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা হচ্ছে 2। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 3 নম্বরে যে জিনিসটা, 3 নম্বরে যেই পদটা আছে সেটা হচ্ছে নিম্নমান সহকারী, নাজির বলা হয় বা সহকারী জজ আদালতের নাজির বা এরকম কিছু একটা, যেটাতে হচ্ছে আপনার বেতন স্কেল ধরা হয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা, যেটার বেতন গ্রেড হচ্ছে 16, যেটার পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ডতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 4 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে বেতন গ্রেড হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা, যেখানে বেতন গ্রেড হচ্ছে 16 আর পদ সংখ্যা রয়েছে 4। কোনো স্বীকৃত বোর্ডতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত বা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing গতি মিনিটে বা সর্বনিম্ন বাংলায় 20 শব্দ এবং ইংরেজি 30 শব্দ। জারিকারক, যেটা হচ্ছে বেতন গ্রেড ধরা হচ্ছে 8,500 টাকা থেকে 20,570 টাকা, গ্রেড হচ্ছে 19। অফিস সহায়ক, আচ্ছা এটার জন্য হচ্ছে পদ সংখ্যা হচ্ছে 3টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহায়ক, যেটা হচ্ছে বেতন গ্রেড হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা, যেটার গ্রেড হচ্ছে 20 এবং হচ্ছে পদ সংখ্যা রয়েছে হচ্ছে 12টি। কোনো স্বীকৃত বোর্ডে ন্যূনতম অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই হবে। এবার আসুন আবেদন করতে হবে আপনাকে কীভাবে আবেদন করতে হবে। এই যে অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত মাদারীপুরের এখানে যে নিয়োগ কমিটি রয়েছে, নিয়োগ কমিটির সভাপতি বরাবর আপনাকে আবেদন করতে হবে। আবেদন ফর্ম কোথায় পাবেন অলরেডি বলে দিয়েছি, www.mopa.government.bd, এই ওয়েবসাইটে গেলে আপনি আবেদন ফর্মটি পাবেন। আচ্ছা, আবেদন প্রার্থীর নিজ নাম বা পিতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ 1/12/2024 তারিখে, বয়স, জাতীয়তা, নিজ জেলা, ধর্ম, জাতীয়তা পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার পারদর্শিতা, অন্যান্য যোগ্যতা যদি থাকে সেগুলো আপনি 1/12/2024 5টার ভিতরে আপনি পাঠাতে হবে। 1/12/2024 তারিখে প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, এরপরে হলে হবে না এবং এফিডেভিট গ্রহণযোগ্য না। চাকরির প্রার্থীকে কী কী জিনিস পাঠাতে হবে? প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা তার অবশ্যই সত্যায়িত করে নেবেন। 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, আবেদনকারী স্থায়ী ঠিকানা, সংশ্লিষ্ট পৌরসভা বা ইউনিয়ন পরিষদের পৌরসভা বা সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রথম শ্রেণীর গ্যাজেটের দ্বারা এটা অবশ্যই সত্যায়িত হতে হবে। প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ সত্যায়িত করতে হবে, কোটার সমর্থন প্রয়োজনীয় সনদপত্র দিতে হবে এরকম। এবং সাথে আপনার একটা জিনিস রাখতে হবে, সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী কর্মকর্তা স্পষ্ট নাম, পদবি, সিল থাকতে হবে। প্রার্থী যে ঠিকানায় পত্র পেতে আগ্রহী সেই ঠিকানায় সম্বলিত 20 টাকার ডাক টিকিট, 9.5 ইঞ্চি ইন্টু 4.5 ইঞ্চি সাইজের একটি ফেরত খাম আবেদনপত্রের সহিত সংযুক্ত। মানে আপনি যে আবেদন করবেন, আবেদনের যদি আপনি মানে সিলেক্ট করেন তাহলে আপনাকে তারা একটা কী দিবে, একটা ফর্ম, মানে আপনার লেটার পাঠাবে, সেই লেটারের জন্য আপনি অবশ্যই আপনি একটা খাম দিতে হবে, ডাক টিকিট যুক্ত, ঠিক আছে। পরীক্ষা ফি বাবদ 1 নং ক্রমিকের জন্য 200 টাকা এবং 2 ও 6 নংয়ের জন্য 150 টাকা। অনলাইনে অটোমেটিক চালানোর মাধ্যমে সোনালী ব্যাংক লিমিটেড এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনাকে জমা দিতে হবে। এবং বাকি আরও কিছু বলা আছে যে কী করতে হবে। এবং বিস্তারিত তথ্যের জন্য ভিজিট করুন www.madaripurjudiciary.gov। এখানে গেলেও কিন্তু আপনি আপনার যে ফর্মটি আছে সেটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।